তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমেই একটা কথা বলে দিই যে বাইরে থেকে যদি কোনো আওয়াজ এসে থাকে সেজন্য কিন্তু সরি, ঠিক আছে? তো তোমাদের কাছে আজকে ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, ঠিক আছে? প্লিজ তোমরা একটু দেখো। দেখো, তোমাদেরকে আমি যত নোটস লেখাই, অর্থাৎ ABTA test paper এখন করাচ্ছি বা এর আগে তোমাদের বড় প্রশ্ন সমস্তটা গাইড করেছি, রচনা লিখিয়েছি, এগুলি তোমাদের আমি টাইপিং আকারে দিতে পারি না, ঠিক আছে? কারণ টাইপিং করতে অনেকটা সময় লাগে এবং আমার মোবাইল দিয়ে এত সব করা পসিবল হয়ে ওঠে না, ঠিক আছে? সেজন্য তোমাদের কাছে আমি সরি, অনেকটাই সরি, ঠিক আছে? এবং যেহেতু মোবাইলে অনেক সময় অত অত টাইপিং করা সত্যিই সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে? তো এই যে তোমাদের আমি লিখিয়ে দিই, আশা করছি তোমাদের অসুবিধা হয় না, কারণ নোটস তো পরিষ্কারই থাকে, ঠিক আছে? তাও যদি অসুবিধা হয়ে থাকে, কী অসুবিধা হচ্ছে বা নোটস কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে বা কী করে আরও ইমপ্রুভ করা যায়, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? হয়তো আমি জানি না, অনেক বিষয় আছে হয়তো এখন আমার জেনে হয়ে ওঠেনি, যে তোমরা সাজেস্ট করতে পারো, ঠিক আছে? এবং টাইপিং করতে অনেকটাই সময় লাগে এবং আমার মনে হয় যে তোমাদেরকে নোটসটা দেওয়া আমার বেশি প্রয়োজন, কারণ নোটসগুলো তোমাদের লেখাটাই তো মেন জরুরি, ঠিক আছে? কারণ সেটাই তো ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেটা আমি টাইপিং করে দিই আর তোমাদের আমি হাতে খাতায় লিখিয়ে দিই, ঠিক আছে? তো প্লিজ এটা একটু কোঅপারেট করে নিও এবং প্লিজ আমার সাথে থেকেও প্লিজ একটু সাপোর্ট করো, কারণ তাহলে আমি ইন ফিউচার হয়তো আরও ভালো কিছু করতে পারবো। তাই প্লিজ সকলেকে বলছি একটু প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? কারণ মোবাইল দিয়ে এত টাইপিং করা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। তাই তোমাদের সকলের কাছে বলছি একটু ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ঠিক আছে? বা তোমাদের যারা ভাই বোন আছে তাদেরকে পরে জানিও, ঠিক আছে? তো তোমরা সকলকে বলছি প্লিজ একটু আমার সাথে থেকো, ঠিক আছে? এবং তোমরা সকলেই আমার পরিবার, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে জয়েন হয়ে। আমি যতটুকু পারি তোমাদের হেল্প করার চেষ্টা করি, হয়তো অনেক সময় মাঝে করা হয়ে ওঠে না, সেজন্য আমারও অনেক কাজ থাকে সেজন্য হয়ে ওঠে না। তো যাই হোক, এত এক্সকিউজ আমি দেবো না, কিন্তু যেহেতু এটা একটা প্রবলেমের বিষয়, তাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো সকলে ভালো থেকো, thank you.